আচ্ছা বলো তো, স্বামী স্ত্রীর মধ্যে কে কাকে কত বেশি ভালোবাসলো, কে কাকে কত কম ভালোবাসলো, তার উপরেই কি একটা সম্পর্ক নির্ধারিত হয়? নাকি দুজন দুজনের মধ্যে কতটুকু শ্রদ্ধা, কতটুকু সম্মান আছে, তার উপরে একটা সম্পর্ক নির্ধারিত হয় বলো তো? আসলে ভালোবাসাহীন শ্রদ্ধার সম্পর্ক হয়তো টিকে থাকতে পারে, কিন্তু শ্রদ্ধাহীন ভালোবাসার সম্পর্ক কিন্তু কখনোই টিকে থাকে না। যাই হোক, একটা সম্পর্কে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সব কিছুই থাকা দরকার। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপর আরও কত গল্প হবে তোমাদের সঙ্গে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় মোটামুটি যখন 7টা বাজতে 20 বাকি, তখন থেকেই কিন্তু ব্লগটাকে শুরু করা হয়েছে। আসলে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে সোজা চলে এসেছি কিন্তু স্কুলে। দেখলে আমার ছেলে কিন্তু স্কুলে ঢোকার আগে গেটের সামনে থেকে জয় হিন্দ বলল, তবে কিন্তু স্কুলে ঢুকলো। আসলে স্কুলে ঢোকার আগে নিয়ম আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জয় হিন্দ বলতে হবে, তারপরে স্কুলে প্রবেশ করতে হবে। যাই হোক, সোনাকে স্কুলে দিয়ে এখন হচ্ছে ফিরছি। দেখো ওই দিকে তাকাও, কত মানুষজন, ওরা হচ্ছে পাট বাচ্ছে। এই যে পাটের যে গন্ধটা, পাট ছাড়ানোর যে গন্ধটা, এই গন্ধটাও কিন্তু জানিয়ে দেয় যে পুজো আমাদের দোরগোড়ায় চলে এসেছে। এই যে পাটের গন্ধটা পুজো পুজো আভাস নিয়ে আসে, মনে একটা আলাদা রকম আনন্দ চলে আসে জানো। তবে ছোটোবেলায় পুজো উপলক্ষে যে সমস্ত আনন্দগুলো হতো, যেমন উৎসাহ ছিল, এখন বয়সের সঙ্গে সঙ্গে সেই উৎসাহগুলো একটু কমেই যাচ্ছে। এখন বাচ্চা কাচ্চারা যখন আনন্দ করে, ফুর্তি করে, তখন কিন্তু নিজেদের কথা খুব মনে পড়ে। যাই হোক, আমরা তিনজন মিলে সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম। কোনো কাজকর্মই কিন্তু করা হয়েছিল না, শুধুমাত্র বাসি ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম, আর তারপর নিজেরা ফ্রেশ হয়ে সোনাকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। আর এবার এসে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়ে একটা ওভেনে ভাত বসিয়ে দিলাম, আর আরেকটা ওভেনে কিন্তু চা বসিয়ে দিয়েছি। আজকে 2 কাপ চা বসিয়েছি, এক কাপ আমার বরের জন্য আর এক কাপ আমার জন্য। ঘরে তো আমার গ্রিন টি শেষ হয়ে গিয়েছে, আমার বর আসলেই তো ওকে গ্রিন টি দেওয়া হয়, তবে এবার যেহেতু গ্রিন টি শেষ, তাই আর গ্রিন টি দিতে পারলাম না, ওর জন্য একটু কিন্তু লিকার চা করে নিচ্ছি। জানি না আজকে আমার সঙ্গে কি হচ্ছে, যখনই আমি ভয়েস ওভার দিতে আসছি ঠিক তখনই টিনের উপরে টুংটাং করে আওয়াজ হচ্ছে। যত গাছের জল কি এখনই পড়তে হচ্ছে।
আসলে সারাটা দিন বৃষ্টি হচ্ছে জানো। এক কথায় বলতে গেলে আমরা কিন্তু তিতো বিরক্ত হয়ে গেছি। যেমন উঠোনের অবস্থা তেমন ঘরদোরের অবস্থা, আর তেমন জামা কাপড় ভিজে স্যাঁতসেঁতে হয়ে আছে। রোদের মুখ তো প্রায় 7 দিন হলো দেখি না জানো। কী যে অসুবিধের মধ্যে আছি তা শুধুমাত্র আমরাই জানি। জানো তো, আমরা মানুষেরা কোনো কিছুতেই কিন্তু খুশি নই। ভগবান আমাদের কোনো কিছু দিয়েই খুশি করতে পারেনি। যখন চাঁদি ফাটা রোদ হতো, যখন গরম হতো, তখন আমরা হাহুতাশ করতাম বৃষ্টির জন্য। আর এখন যখন বৃষ্টি দিচ্ছে তখন আমরা হাহুতাশ করছি রোদের জন্য। যাই হোক, গল্প করতে করতে এদিকে চা করে নিয়েছি, আর চা নিয়ে কিন্তু বাইরেও চলে এসেছি। দুজনে একটু চেয়ার পেতে নিয়ে বসে মনের আনন্দে চা খাচ্ছি। আসলে এই সমস্তগুলোই কিন্তু ছোট্ট ছোট্ট সুখের একটা সংজ্ঞা। সুখের কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না। নিজের প্রিয় মানুষের সঙ্গে বসে সময় কাটানো, নিজের প্রিয় মানুষের সঙ্গে বসে দু চারটে মনের কথা শেয়ার করা, একসাথে খাওয়া, এগুলোর মধ্যেও না পরম সুখ লুকিয়ে থাকে। তবে মানুষের মন পাল্টাতে খুব বেশি সময় লাগে না। কিছু কিছু মানুষ আছে যারা দেখবে সময়ের সঙ্গী, অসময়ের সঙ্গী কেউ হতে চায় না। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে ঈশ্বরের সৃষ্টি। এই সম্পর্ক পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পর্ক। সুতরাং সময়ে কিংবা যখন নিজের স্বামীর ভালো সময় থাকলো তখন তার সঙ্গী হয়ে থাকলাম, আর যখন মানুষটার দুর্দিন এসে দাঁড়ালো তখন তার সঙ্গী হয়ে থাকলাম না, তখন তাকে ছেড়ে চলে গেলাম। এটা কখনোই একটা আদর্শ স্ত্রীর পরিচয় নয়। একজন আদর্শ স্ত্রী হচ্ছে একজন স্বামীর সর্বকালের বন্ধু। সুতরাং সুখ দুঃখ সমস্ত পরিস্থিতিতে তাদের পাশে থাকা একান্তভাবেই দরকার, তাই নয় কি? যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে চা খাওয়াও কমপ্লিট হয়ে গিয়েছিল। আর তারপর কিন্তু ডালটাকে আমি নামিয়ে নিয়েছি। ওদিকে ডাল হয়েছে আলু দিয়ে, আর হবে হচ্ছে পেঁপে ভাজা। পেঁপেটা আমার বর নিজে হাতেই কেটেছে আর নিজেই কিন্তু পেঁপেটা সুন্দর করে ধুয়ে দিয়েছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। আর সেই সুযোগে এই যে বেশ কয়েকটা বাসন কোসন ছিল সেগুলো আমি ধুয়ে রেখেছিলাম। আর এরপর দেখো সুন্দর করে পেঁপেটাকে জল ঝরিয়ে নিয়েছি, আর তারপর নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। এখন পেঁপেটা ভাজা বসাবো। একটু পেঁপের মধ্যে কালো জিরে দেবো। আসলে আলু, তারপর পেঁপে, তারপরে কুমড়ো, এগুলো ভাজার সময় যদি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু ভাজার জিনিসটা খুব সুন্দর স্বাদের হয়, জানো তো। আর তার উপরে এই পেঁপেটা ভাজছি হচ্ছে আমার ছেলের জন্য। ছেলেটাকে এখন একটু বেশি করে পেঁপে খাওয়াচ্ছি, তবে ওকে মোটামুটি আমি সব রকম সবজি খাওয়ানোতেই অভ্যস্ত করেছি। তবে এখন যেহেতু গরমকাল, খুব একটা সবজি পাওয়া যায় না শীতকালের মতো, তাই একটু হলেও সমস্যা হয়ে যায়। ওর বাবাকে বলে গতকালকে কিন্তু একটু ডালিয়া নিয়ে এসেছিলাম। আসলে ওই যে বলেছি ছেলেটার শরীরটা কড়া হয়ে যাচ্ছে, তাই একটু ডালিয়ার খিচুড়ি, একটু ওটসের খিচুড়ি, সমস্ত কিছুই কিন্তু এখন করে খাওয়াতে হচ্ছে। আর পেঁপেটা তো বিশেষ করে খাওয়াচ্ছি যাতে ওর সমস্যা না হয় কোনো। যাকে গল্প করতে করতে এই যে ছেলের জন্য আমি কিন্তু একটু ডালিয়া আর একটু মুগের ডাল ভাজা বসিয়ে দিয়েছি। সোনার জন্য করবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি, সেই সাথে একটু পেঁপেও দিয়েছি আর আলুও দিয়েছি। ওদিকে আমি খিচুড়িটাকে বসিয়ে দিয়ে তারপর সোজা চলে এলাম এ ঘরে। এই ঘরে এসে বিছানাপত্রটাকে ঠিক করে নিচ্ছি। দেখো, ঘরের কাজ যেমন করতে হবে, সেই সাথে বাইরের কাজও করতে হবে। বলতে পারো যে শুধুমাত্র ঘরের কাজ সামলাবো অথচ বাইরের কাজ করব না, আবার বাইরের কাজ সামলাবো ঘরের কাজ করব না, তা তো কখনো হয় না। আমরা পারি না গো। চোখের সামনে কাজ যদি থেকে যায় আর সেই কাজটাকে যদি আমরা ইগনোর করি কিংবা অবহেলা করি, সেই কাজটা যেন তখন আমাদের ডাকে। আর তার উপরে নিজেদের সংসারের কাজগুলো যতক্ষণ না আমরা শেষ করতে পারি, যতক্ষণ না গুছিয়ে উঠতে পারি, ততক্ষণ না মনের মধ্যে যেন কোনো একটা শান্তি পাওয়া যায় না, তাই না বলো? যাকে গল্প করতে করতে বিছানাটাকে তো গুছিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাই হোক, বিছানাটাকে গুছিয়ে নেওয়ার পর দু চারটে জামা কাপড় ছিল, সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি আর এই যে আলনাতে গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় অল্প থাকতে থাকতে চেষ্টা করবে ভাঁজ করে সেগুলোকে আলনাতে গুছিয়ে রাখার, তাহলে নিজের ঘরটা অনেকাংশে পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে আর ঘরটা না ছিমছাম দেখাবে। খেয়াল করে দেখবে আমার যদি একটা জামা কাপড়ও থাকে তবে সেই জামা কাপড়টাকেও কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে আলনাতে গুছিয়ে রাখি। আসলে ছোট্ট ছোট্ট কাজেই নিজেকে যদি অভ্যস্ত করে নিতে পারো তাহলে খুব কম পরিশ্রমে নিজের ঘরটাকে অনেক সুন্দর করে গুছিয়ে রাখা যায়। ঘরের কাজগুলো কমপ্লিট করতে করতে বর গিয়েছিল বাজারে। কারণ কি বলতো, আমাদের তো মোটরসাইকেল রাখার আলাদা কোনো ঘর নেই, আর এই যে বৃষ্টি শুরু হয়েছে থামার নাম নিচ্ছে না, তাই বাইকটাকে তাঁবু দিয়ে ঢাকার জন্য বাজার থেকে তাঁবু কিনে নিয়ে এসেছে। আর ওই যে আমরা খাওয়া দাওয়া করতে বসেছিলাম, খাওয়া দাওয়া করার পরেই কিন্তু দুজনা মিলে বাইকটাকে আমরা ঢেকে রেখেছি। আর তারপর সোনার জন্য যে ডালিয়ার খিচুড়িটা রান্না করা হয়েছিল এখন সেটাই কিন্তু রেডি করে নিয়েছি ছেলেটাকে খাওয়ানোর জন্য। তাহলে চলো, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো।